ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শ্রীচরণে, সংঘজননী শ্রী শ্রী মা সারদা দেবীর শ্রীচরণে এবং যুগনায়ক স্বামী বিবেকানন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। শ্রদ্ধেয় স্বামী শান্তরূপানন্দজি মহারাজের লেখা শ্রীরামকৃষ্ণ চিত্রকথা বইটি থেকে আজ তৃতীয় পর্ব পাঠ করে শোনাব। কলকাতার ঝামাপুকুর টোলে। গদাধরের বয়স এখন 17। রামকুমার তখন কলকাতার ঝামাপুকুরে টোল খুলে ছাত্রদের পড়াতেন। গদাধরের লেখাপড়ায় উদাসীনতা লক্ষ্য করে তিনি ঠিক করলেন তাকে নিজের কাছে রাখবেন। তারপর এক শুভ দিনে রঘুবীরকে প্রণাম করে চন্দ্রাদেবীর পদধূলি নিয়ে রামকুমার ও গদাধর কলকাতায় যাত্রা করলেন। ছেলেবেলার লীলাভূমি কামারপুকুর ছেড়ে চলে যেতে গদাধরের ভীষণ কষ্ট হচ্ছিল। টোলের কাজ ছাড়া রামকুমার কয়েকটি বাড়িতে ঠাকুর সেবাও করতেন। ওই পূজার ভার পড়ল গদাধরের উপর। গদাধরও খুশি। তার সরল ব্যবহার, মিষ্টালাপ ও দেবভক্তি দেখে পাড়ার সকলে খুব ভালোবাসত। গদাধরও সকলকে মধুর কণ্ঠে গান গেয়ে শোনাত। এইভাবে আনন্দে দিন কাটতে লাগল। লেখাপড়া আর হলো না। রামকুমার সব লক্ষ্য করছেন। একদিন তিনি পাঠে মনোযোগী হওয়ার জন্য গদাধরকে তিরস্কার করলেন। উত্তরে গদাধর বলল, চালকলা বাঁধা বিদ্যা আমি শিখতে চাই না। আমি এমন বিদ্যা শিখতে চাই যাতে জ্ঞান লাভ করে মানুষ ধন্য হয়। রামকুমার ভাবলেন, বাবা মার আদরের ছেলে জীবনেই প্রথম ধমক খেয়ে অভিমানে এসব কথা বলছে। তিনি আর কিছু বললেন না। দক্ষিণেশ্বর কালীবাড়িতে। এখন থেকে গদাধরকে আমরা শ্রীরামকৃষ্ণ বলবো। শ্রীরামকৃষ্ণ কলকাতায় আসার পর 2 বছর কেটে গেল। এই সময় কলকাতার জানবাজারের রানী রাসমণি দক্ষিণেশ্বরে মা কালীর মন্দির নির্মাণ করলেন। 1855 খ্রিস্টাব্দে 31শে মে বৃহস্পতিবার স্নানযাত্রার দিন খুব ঘটা করে মন্দির প্রতিষ্ঠা হল। রামকুমার মা কালীর প্রথম পূজক হলেন। শ্রীরামকৃষ্ণ রামকুমারের সঙ্গে এই মনোরম দেবালয়ে থাকতে লাগলেন। এই সময় তার পিস্তুত বোন হেমাঙ্গিনীর ছেলে হৃদয়রাম চাকরির সন্ধানে দক্ষিণেশ্বরে এলেন। প্রায় সমবয়সী ভাগ্নেকে পেয়ে শ্রীরামকৃষ্ণ আনন্দিত হলেন।
রানী রাসমণি ও তাঁর জামাই মথুরবাবু মাঝে মাঝে দক্ষিণেশ্বরে আসতেন। সুদর্শন যুবক শ্রীরামকৃষ্ণ মথুরবাবুর নজরে পড়লেন। মথুরবাবু মনে মনে ঠিক করলেন, একেই দেবীর বেশকারীর কাজে লাগাতে হবে। রামকুমারকে সে কথা বললেন। শ্রীরামকৃষ্ণ ওই কথা জানতে পেরে একটু ভয় পেলেন। একদিন মথুরবাবু শ্রীরামকৃষ্ণকে কালীবাড়িতে দেখতে পেয়ে ডেকে পাঠালেন। শ্রীরামকৃষ্ণ ইতস্তত করছেন দেখে হৃদয় কারণ জিজ্ঞাসা করলেন। তখন তিনি বললেন, গেলেই আমাকে এখানে থাকতে বলবে, চাকরি করতে বলবে। হৃদয় বললেন, তাতে দোষ কি? এমন স্থানে মহতের আশ্রয়ে কাজে যোগ দেওয়া তো ভালো বই মন্দ নয়, তবে কেন ইতস্তত করছ? উত্তরে শ্রীরামকৃষ্ণ বললেন, আমার চাকরিতে চিরকাল বদ্ধ হয়ে থাকতে ইচ্ছা নাই। বিশেষ করে দেবীর গায়ে যেসব গয়না আছে তার জন্য দায়ী থাকতে হবে, সে বড় হাঙ্গামার কথা, আমার দ্বারা ওসব হবে না। তবে যদি তুমি ওই কাজের ভার নাও তাহলে আমার পূজা করতে আপত্তি নাই। হৃদয়রাম এখানে চাকরির খোঁজেই এসেছিলেন, সুতরাং শ্রীরামকৃষ্ণের ওই কথায় আনন্দে রাজি হলেন। সবকিছু জানতে পেরে মথুরবাবু ওই দিন থেকে শ্রীরামকৃষ্ণকে কালী মন্দিরের বেশকারীর পদে এবং হৃদয়কে সাহায্যকারী রূপে নিযুক্ত করলেন। পরে শ্রীরামকৃষ্ণ মা কালীর পূজারী হয়েছিলেন। গোবিন্দজির বিগ্রহ ভগ্ন হওয়া। আজ নন্দোৎসব। রাধা গোবিন্দজির বিশেষ পূজা হল। পূজারী ক্ষেত্রনাথ চট্টোপাধ্যায় গোবিন্দজিকে শয়ন করাতে নিয়ে যাবার সময় হঠাৎ পড়ে গেলেন। মূর্তির একটি পা ভেঙে গেল। রানী রাসমণি ও মথুরবাবুর কাছে খবর পাঠানো হলো। ভাঙা মূর্তিতে তো পূজা চলে না, এখন উপায়? বড় বড় পণ্ডিতদের সভা ডাকা হলো। তাঁরা বললেন, ভাঙা মূর্তি গঙ্গায় ফেলে দাও, তার জায়গায় নতুন মূর্তি গড়িয়ে পূজা করো। মথুরবাবু রাসমণিকে বললেন, ছোট ভট্টাচার্যকে শ্রীরামকৃষ্ণকে এ বিষয়ে তো জিজ্ঞাসা করা হয়নি, তিনি কি বলেন জানতে হবে। সব শুনে শ্রীরামকৃষ্ণ বললেন, রানীর জামাইদের কেউ যদি পা ভেঙে ফেলত তবে কি তাকে ত্যাগ করে আর একজনকে তার জায়গায় এনে বসানো হতো, না তার চিকিৎসার ব্যবস্থা করা হতো? এখানেও সেই রকম করা হোক। মূর্তিটা জুড়ে যেমন পূজা হচ্ছে তেমনই পূজা করা হোক। ত্যাগ করতে হবে কিসের জন্য? ব্যবস্থা শুনে সকলে খুব খুশি। পরে শ্রীরামকৃষ্ণ নিজে মূর্তিটি জুড়ে দিলেন। ওই মূর্তির আগের মতোই পূজা চলতে লাগল। এই ঘটনার কিছু পরে শ্রীরামকৃষ্ণ মা কালীর পূজারী হলেন। এই সময় সম্ভবত 1856 খ্রিস্টাব্দে রামকুমারের দেহত্যাগ হয়।
শক্তি সাধনায়। রামকুমারের মৃত্যুতে শ্রীরামকৃষ্ণ নিতান্ত ব্যথিত হলেন। দিন দিন তাঁর সংসারে অনাসক্তি বাড়তে লাগল। বেশিরভাগ সময় মা কালীর পূজায় কাটাতেন। মা কালীর দর্শন লাভের জন্য তাঁর মন ব্যাকুল হয়ে উঠল। কালীবাড়ির উত্তর দিকে পঞ্চবটী, তখন খুব জঙ্গল ছিল। রাত্রে মন্দির বন্ধ হলে শ্রীরামকৃষ্ণ ওই জঙ্গলের মধ্যে গিয়ে ধ্যান করতেন। অনেক সময় ধ্যানে সারা রাত কেটে যেত। হৃদয়রাম টের পেলেন, রাত্রে মামা কোথায় যায়। একদিন পিছু পিছু গিয়ে দেখেন শ্রীরামকৃষ্ণ কাপড় ও পৈতে ফেলে দিয়ে ধ্যান করছেন। ভাবলেন, মামা কি পাগল হলো নাকি? সাহস করে কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, এ কি হচ্ছে? পৈতে কাপড় ফেলে দিয়ে উলঙ্গ হয়ে বসেছ যে? শ্রীরামকৃষ্ণ শান্ত কণ্ঠে বললেন, তুই কি জানিস, এই রূপে পাশমুক্ত হয়ে ধ্যান করতে হয়। ঘৃণা, লজ্জা, কুল, শীল, ভয়, মান, জাতীয় অভিমান, এই অষ্টপাশে মানুষ বদ্ধ হয়ে আছে। পৈতেটাও আমি ব্রাহ্মণ, সকলের চেয়ে বড়, এই অভিমানের চিহ্ন এবং একটা পাশ। মাকে ডাকতে হলে ওই সব পাশ ফেলে দিয়ে এক মনে ডাকতে হয়, তাই ওই সব খুলে রেখেছি। ধ্যান করা শেষ হলে ফেরার সময় আবার পড়ব। হৃদয় এসব কিছুই বুঝতে না পেরে চলে গেলেন। ব্যাকুলতা ও প্রথম দর্শন। এইভাবে শ্রীরামকৃষ্ণের ধ্যানের মাত্রা দিন দিন বাড়তে লাগল। ব্যাকুল হয়ে মার কাছে প্রার্থনা করতেন, মা, তুই রামপ্রসাদকে দেখা দিয়েছিস, আমায় কেন তবে দেখা দিবি না? আমি ধন, জন, ভোগ, সুখ কিছুই চাই না, আমায় দেখা দে। প্রার্থনা করতে করতে চোখের জলে বুক ভেসে যেত। মনের অনুরাগ ও ব্যাকুলতা ক্রমশই বাড়তে লাগল। খাওয়া কমে গেল, ঘুম নেই বললেই হয়। কেবল এক চিন্তা, কবে মায়ের দেখা পাব। শরীরে একটা অশান্তি ও চাঞ্চল্যের ভাব দেখা গেল। একদিন মনের কষ্টে অধীর হয়ে ভাবছেন, তবে আর এ জীবনের প্রয়োজন নাই। এই ভেবে মন্দিরের দেওয়ালে টাঙানো বলিদানের খাড়াটায় হাত দিয়েছেন। এমন সময় মা দর্শন দিলেন। দেখলেন ঘর, দ্বার, মন্দির কোথাও কিছু নাই, চারিদিকে জ্যোতিষ সমুদ্র। জ্যোতিষ সমুদ্রের উত্তাল তরঙ্গ তাকে ডুবিয়ে দিল। তিনি বাইরের জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লেন। মাকে একবার দেখে কি আর ছেলের মন ভরে? এই দর্শনের পর শ্রীরামকৃষ্ণ মা কালীকে সব সময় দেখতে চাইলেন। মন আনচান করত, প্রাণ ব্যাকুল। অনেক সময় মাটিতে গড়াগড়ি দিয়ে মা আমায় কৃপা কর, দেখা দে বলে চিৎকার করে কাঁদতেন। চারিদিকে লোক দাঁড়িয়ে যেত। তারা ভাবত বোধহয় শুল বেদনা হয়েছে।
অদ্ভুত পূজা। এই সময় শ্রীরামকৃষ্ণের পূজা পদ্ধতি ছিল এক অভিনব ধরনের। বিধিমতো পূজা করতে পারতেন না। অর্ঘ্য সাজিয়ে প্রথমে নিজের মাথা, বুক, পা ইত্যাদি স্পর্শ করে পরে মা কালীর পাদপদ্মে দিতেন। কখনো সিংহাসনের উপর উঠে মায়ের চিবুক ধরে আদর, গান, ঠাট্টা বা আলাপ করতেন। কখনো বা কালীমূর্তির হাত ধরে নাচতেন। কালীবাড়ির কর্মচারীরা ভাবল শ্রীরামকৃষ্ণ পাগল হয়ে গেছেন। রানী রাসমণি ও মথুরবাবুর কাছে খবর পাঠানো হলো। মথুরবাবু বলে পাঠালেন, ছোট ভট্টাচার্য যেমন পূজা করছেন তেমনই করুন, তাকে কেউ কিছু বলো না, আমি গিয়ে দেখছি। মথুরবাবু কাউকে কিছু না জানিয়ে একদিন পূজার সময় কালীঘরে এলেন। অনেকক্ষণ ধরে শ্রীরামকৃষ্ণের পূজা দেখলেন। দেখতে দেখতে তার মন এক অপূর্ব আনন্দে ভরে গেল। অনুভব করলেন শ্রীরামকৃষ্ণ জগন্মাতার কৃপালাভে ধন্য হয়েছেন। এতদিন পর সত্য সত্যই মা এখানে আবির্ভূতা হয়েছেন। মনে মনে ভাবলেন, এতদিনে মন্দির প্রতিষ্ঠা সার্থক হল। শ্রীরামকৃষ্ণের এই অদ্ভুত পূজা দেখে কাউকে কিছু না বলে মথুরবাবু জানবাজারের বাড়িতে ফিরে গেলেন। পরে কর্মচারীদের জানালেন, ছোট ভট্টাচার্য যেমন খুশি পূজা করুন, তাকে কেউ কিছু বলো না। মথুরবাবুর কাছে সব শুনে ভক্তিমতী রানী রাসমণি আনন্দিত হলেন। রানী রাসমণিকে শ্রীরামকৃষ্ণের শাস্তি দান। আজ রানী রাসমণি কালীবাড়িতে এসেছেন। কর্মচারীরা সকলে ব্যস্ত। মা কালীর পূজা হয়ে গেছে। জগন্মাতাকে প্রণাম করে রানী মন্দির মধ্যে পূজা আহ্নিক করতে বসলেন। শ্রীরামকৃষ্ণকে দেখে তিনি মার নাম গান করতে অনুরোধ করলেন। শ্রীরামকৃষ্ণ রানীর কাছে বসে ভাবে বিভোর হয়ে রামপ্রসাদ কমলাকান্তের গান গাইতে লাগলেন। রানী জপ করতে করতে ওই সব গান শুনছেন। কিছুক্ষণ পরে শ্রীরামকৃষ্ণ হঠাৎ গান থামিয়ে, এখানেও ওই চিন্তা বলেই রানীর গায়ে চড় মারলেন। অমনি মন্দিরের কর্মচারী ও রানীর পরিচারিকারা হইচই করে উঠল। কিন্তু শ্রীরামকৃষ্ণ রানী রাসমণি দুজনেই স্থির, গম্ভীর। শ্রীরামকৃষ্ণ মৃদু মৃদু হাসছেন। মায়ের ধ্যান না করে রানী আজ কেবল একটি মকদ্দমার কথাই চিন্তা করছিলেন। সেজন্য শ্রীরামকৃষ্ণ তাকে শাস্তি দিলেন। রানী লজ্জিত ও দুঃখিত হলেন। শ্রীরামকৃষ্ণের প্রতি কর্মচারীরা খারাপ ব্যবহার করতে পারে এই ভেবে রানী সকলকে ডেকে বললেন, ভট্টাচার্য মশাইয়ের কোনো দোষ নেই, তোমরা ওকে কেউ কিছু বলো না।
বিবাহ। কামারপুকুরে চন্দ্রাদেবীর কাছে খবর পৌঁছালো যে শ্রীরামকৃষ্ণ পাগল হয়ে গেছেন, দিনরাত শুধু মা মা বলে কাঁদেন। চন্দ্রাদেবী ব্যাকুল হয়ে শ্রীরামকৃষ্ণকে কামারপুকুরে আনালেন। ভাবলেন বিয়ে দিলে ছেলে শান্ত হবে, সংসারে মন বসবে। বিয়ের কথায় শ্রীরামকৃষ্ণ আপত্তি করলেন না, কিন্তু মুশকিল হলো চারিদিকের গ্রামে খোঁজ করেও উপযুক্ত পাত্রী পাওয়া গেল না। সকলে খুব চিন্তিত। তখন একদিন শ্রীরামকৃষ্ণ বললেন, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে খোঁজো, সেখানে কনে কুটো বাঁধা হয়ে আছে। সত্যিই সেখানে কনে পাওয়া গেল। এক শুভ দিনে জয়রামবাটির রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা সারদামণির সঙ্গে শ্রীরামকৃষ্ণের বিয়ে হয়ে গেল। তখন সারদামণির বয়স মাত্র 5 বছর আর শ্রীরামকৃষ্ণের 24। ছেলের বিয়ে দিয়ে চন্দ্রাদেবী অনেকটা নিশ্চিন্ত হলেন। কিন্তু সমস্যা হলো বিয়ের দিন জমিদার লাহাবাবুদের বাড়ি থেকে গয়না ধার নিয়ে বৌমাকে সাজিয়ে নিয়ে এসেছিলেন। এখন ফেরত দেবার সময় ছোট্ট মেয়ের গা থেকে কোন প্রাণে গয়না খুলবেন, তাই চন্দ্রাদেবী ভেবে আকুল। এসব কথা জানতে পেরে শ্রীরামকৃষ্ণ নিজে রাত্রে সারদামণি ঘুমোলে তার গা থেকে গয়নাগুলি খুলে নিলেন। সকালবেলায় ঘুম থেকে উঠে সারদামণি বললে, আমার গায়ে যেসব গয়না ছিল তা কোথায় গেল? চন্দ্রাদেবী তাকে কোলে নিয়ে আদর করতে করতে বললেন, মা, গদাই তোমাকে ওর চেয়েও ভালো ভালো গয়না এরপর কত দেবে। কিন্তু মেয়ের কাকা সব কথা জানতে পেরে মেয়েকে নিজেদের বাড়িতে নিয়ে চলে গেলেন। তখন চন্দ্রাদেবীর দুঃখ দেখে শ্রীরামকৃষ্ণ ঠাট্টা করে বললেন, ওনারা এখন যাই বলুন ও করুন না, বিয়ে তো আর ফিরবে না। আজ এই পর্যন্ত। আশা করি আজকের এই পাঠ আপনাদের সবার ভালো লেগে থাকবে। মায়ের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।